আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভুট্টার আপডেট বাজার জানার জন্য খুব আগ্রহী হয়ে আছেন। আসলে ব্যস্ততার কারণে, বিশেষ কিছু কারণে কিন্তু আসলে এই আপডেটগুলো দেওয়া হচ্ছে না। আরেকটি কারণ হচ্ছে আমাদের অঞ্চলে যেহেতু ভুট্টা শেষ, যেহেতু আপনাদের খুব প্রয়োজন ভুট্টার বাজারটা আপডেট জানার জন্য, অনেকদিন থেকে হয়তো আপনারা জানতেছেন না। আমি নিয়ত করেছিলাম সপ্তাহে একদিন করে আপডেট দেব, সেটা হচ্ছে প্রত্যেক শনিবার বা রবিবার করে। কিন্তু অনেকেই যেহেতু একটু বেশি আগ্রহী হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আর আগ্রহ হওয়ারই কথা, কারণ হচ্ছে ভুট্টার মান আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে। আসলে মূলত ভুট্টার দাম যে বৃদ্ধি পাচ্ছে না, এটার যে কারণগুলা আপনারা ফোন দেওয়ার পরে আমি ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম। সেটা হচ্ছে যে মূল যে কারণগুলা, সেটা বাংলাদেশের যে ভুট্টাগুলা, এই জায়গার ভুট্টাগুলা ইচ্ছা করলে কম দামে ক্রয় করতে পারতেছে এবং ভালো মানের ভুট্টাও পাচ্ছে। কিন্তু এই সব ভুট্টা না নিয়ে আপনার এলসির মাল নেওয়ার যে মূল কারণ, সেটি হচ্ছে সেখানে নাকি ক্রেডিট পাচ্ছে, বাকিতে পাচ্ছে। এখন যারা এলসি করে তারা একজন ব্যবসায়ী, আবার এলসি থেকে কেনে হচ্ছে আরেক পার্টি। এখন যারা এলসি করেছেন তারা এই ভুট্টাগুলো আপাতত ক্রেডিটে বিক্রি করছে, মানে বাকিতে বিক্রয় করতেছে। এই কারণে যারা মিল পার্টি রয়েছে তারা একটু সুযোগ সুবিধা বেশি পাচ্ছে আমাদের কাছ থেকে বা কৃষকদের কাছ থেকে বা ব্যাপারীর কাছ থেকে। যদি এখন ভুট্টা ক্রয় করতে যায় তাহলে তাদের হ্যান্ড ক্যাশ টাকা গুনে দেওয়া লাগতেছে। আর ওইখানে যারা এলসি করেছে তারাও তো এলসি করে মহা বিপদে পড়েছে, কারণ হচ্ছে এলসির মালগুলা একদমই ভালো না। যেটা আমি মাত্র শুনলাম যে ওইখানের মালগুলা ভালো না, এই কারণে তারা এখন বাকিতে কি মেল পার্টিদের দিয়ে দিচ্ছে। আর মেল পার্টির যেহেতু বাকিতে পাচ্ছে, ওই যে ফ্রি পাইলে আলকাতরাও খাওয়া যায়, এই মালগুলা কিন্তু নিচ্ছে। এখন এক সাইড থেকে যেহেতু চাহিদাটা পূরণ হচ্ছে, সে কারণে কিন্তু এই পাশে তারা নজরদারি দিচ্ছে না। যদিও দিচ্ছে, সেক্ষেত্রে যেহেতু টাকার একটু সমস্যা রয়েছে, টাকার সমস্যার কারণে কিন্তু বাংলাদেশের যে ভুট্টাগুলো সেগুলো না নিয়ে এখানে আবার বন্ধুত্ব রয়েছে, যেহেতু তাদের সাথে ব্যবসা করতে হয়, কারণ এলসি আমাদের অঞ্চলে যখন ভুট্টাগুলো শেষ হবে তখন কিন্তু এলসির মাল নিতেই হবে। এক্ষেত্রে ওনারা কি করতেছে দেখা যাচ্ছে যে এইখানে হালকা কিছু নিচ্ছে আর এলসির মালগুলা বেশি করে নিচ্ছে। এর কারণে কিন্তু ভুট্টার দাম যেভাবে বৃদ্ধি পাওয়ার কথা, আমাকে যে একটা আলটিমেট দিয়েছিলেন ওনারা, সে আলটিমেট কিন্তু দেখা যাচ্ছে পার হয়ে যাচ্ছে। ওনারা বলেছিল যে 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, বৃদ্ধি পাবেই দাম, এটা কিন্তু ওনারা বলেছেন। আর ওনাদের কথার উপর নির্ভর করেই কিন্তু আমি বলেছিলাম যে হ্যাঁ ইনশাল্লাহ সামনে 2-1 সপ্তাহের ভিতরে দাম বাড়বে। এখন যেহেতু মাঝখানে এই এলসিটা ঢুকে এই যে দাম বৃদ্ধিটা একটু বন্ধ করে দিয়েছে, থামিয়ে দিয়েছে। তবে এলসিটা শেষ হলে হয়তোবা দাম বাড়বে। আজকে ওনাদের যেটা লাস্ট সর্বশেষ যে জিনিসটা উনি বলছে যে আর রবিবার পর্যন্ত আপনি দেখেন। আর বিশেষ করে আমি আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আসলে এখানে আমার পার্সোনাল বলতে কিছু নেই। ভুট্টার দাম যদি বাড়ে তাও আপনাদের, যদি দাম কমে তাও কিন্তু আপনাদের, আপনাদের ভালো মন্দ আপনারা নিজেরাই কিছুটা বুঝতে পারেন। কারণ আমার উপর একদমই ডিপেন্ডেন্ট হওয়ার দরকার নেই। তবে আমি যতটুকু সত্যতা যাচাই করে ভিডিও করার চেষ্টা করি। ঠিক ব্যবসা করা তারা কিছুটা ব্যবসা থেকে দূরে যাচ্ছে, এইটার মেইন কারণ হচ্ছে দেশের এই যে আইন শৃঙ্খলা প্লাস বিভিন্ন বিশৃঙ্খলা। দেশের অবস্থা স্বাভাবিক হলে দেখবেন যে ইনশাল্লাহ সব কিছুই স্বাভাবিকভাবে চলে আসবে। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মূলত আপনার ভুট্টার দাম একটুকু কমেনি। অনেকেই বলতেছেন যে ভুট্টার দাম নাকি কমে যাচ্ছে, ওনারা যেটা বলতেছে এক টাকাও ভুট্টার দাম কমেনি, ভুট্টার দাম যা আছে মানে আগে যা ছিল এখনো তাই রয়েছে। এখন যারা হয়তো একটু সুবিধাবাদী তারা হয়তো সুবিধা নিয়ে একটু কম দামে ক্রয় করতেছে, এটা আপনারা হতাশ হবেন না। আমি ওভার কনফিডেন্স দিয়ে বলতেছি যে ভুট্টার দাম কমেনি, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আমাকে আর 2 থেকে 3 দিন সময় দেন,
এর মধ্যে আমি আপনাদের বলে দেবো যে আপনারা এখন ভুট্টা বিক্রয় করতে পারেন। আর।